ফাঁসি নয় সঞ্জয় রায়ের যাবজ্জীবন কারাদণ্ড, ফাঁসি নয় সঞ্জয় রায়ের যাবজ্জীবন কারাদণ্ড। কেন মৃত্যুদণ্ড দেওয়া হলো না, তদন্তে নিয়ে কেন থাকছে প্রশ্ন, কি আছে বিচারকের পর্যবেক্ষণে? এবার হাইকোর্টে রাজ্য সরকার। আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র কথা বলেছিলেন প্রাক্তন প্রধান বিচারপতি দেবাশীষ করগুপ্তের সঙ্গে, তিনি কি জানিয়েছেন শোনাবো।
আরজিকর কাণ্ডে সঞ্জয় রায়কে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা শুনিয়েছেন বিচারক অনির্বাণ দাস। এই মুহূর্তে আমরা রয়েছি Kolkata হাইকোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি দেবাশীষ কর গুপ্তের সঙ্গে। তার থেকে একটু জানবো তার চোখে এই যে রায় প্রক্রিয়া সেটাকে তিনি কিভাবে দেখছেন। স্যার, নিউজ টাইমে আপনাকে স্বাগত।
নমস্কার।
প্রথমেই যেটা জানতে চাইবো যে সোমবার যে রায় ঘোষণা হলো শিয়ালদা আদালতে, সেক্ষেত্রে এই ঘটনাটিকে বিরলের মধ্যে বিরলতম নয় বলে বিচারক মন্তব্য করেছেন। আপনার চোখে কেন এই ঘটনাটিকে বিরলের মধ্যে বিরলতম বলা গেল না?
কারণ হচ্ছে যে এই বিচার প্রক্রিয়ার আগে তো আরেকটি প্রক্রিয়া হয়েছে, সেটা ইনভেস্টিগেশন। এখন ইনভেস্টিগেটিং এজেন্সি যে সমস্ত নথিপত্র সাক্ষ্য প্রমাণ বিচারকের কাছে আনবেন তার ভিত্তিতেই তাকে বিচার করতে হবে। এই বিচার করতে গিয়ে তিনি বেশ কয়েকটা প্রশ্ন ওখানে তুলেছেন। আমি যতদূর দেখেছি রায়টা, তাতে তিনি বহু প্রশ্ন রেখেছেন। প্রাথমিকভাবে রাজ্য সরকারের যে পুলিশ, তাদের যে অনুসন্ধান তা নিয়ে এবং পরবর্তীকালে সিবিআই এর অনুসন্ধান নিয়ে। কাজেই এটা তার ওই নথিপত্র থেকে মনে হয়েছে যে এক না একের অধিক। সেক্ষেত্রে তার মনে হয়েছে যে এটাকে যে নথিপত্র রয়েছে তার থেকে বলা যাচ্ছে না যে বিরলের মধ্যে বিরলতম ঘটনা, সেই জন্যেই আমার মনে হয় এটা তিনি দিয়েছেন। এখন যে সমস্ত নথিপত্র যা অনুসন্ধানকারী দল যেগুলো দিয়েছে, কোর্টের সামনে এনেছে, সেগুলো রেকর্ডে এসে গেছে এবং হাইকোর্টকে বলা হয় কোর্ট অফ রেকর্ডস। তারা তো ওই রেকর্ডসগুলোকে পুঙ্খানুপুঙ্খভাবে বিচার করবেন এবং তাদের আইনের জ্ঞান দিয়ে সেগুলোকে সঠিক হয়েছে কিনা বিচার করবেন। এটা বাইরে থেকে বলা যাবে না, যে আপিল বেঞ্চে যাবেন সেই বিচারপতিরা দেখে তবে একটা জায়গায় পৌঁছাবেন।
মানে আপনিও যেহেতু বিচারপতি, সেক্ষেত্রে এর কোনো ব্যাখ্যা বা যে যে প্রশ্ন তিনি রেখেছেন।
হ্যাঁ, তিনি তো প্রথম থেকেই যে আলোচনাগুলো উঠে এসছে, অর্থাৎ যে মৃতের পর যেখানে বিলম্ব হয়েছে, ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট করতে বিলম্ব হয়েছে, সেই জায়গাটার প্রতি দেখলাম তিনি দৃষ্টিপাত করেছেন। তারপর সিন অফ ক্রাইম যে জায়গাটা, সেটা নিয়েও প্রশ্ন রয়েছে এবং সর্বোপরি সিএফএসএল রিপোর্টে যে বিশেষ বিশেষ দিকগুলোর নির্দেশ করা হয়েছে সেগুলোও কিন্তু তিনি দেখেছেন।
তো আপনি যদি বিচারকের জায়গায় থাকতেন বা আপনি এই ঘটনাটাকে সামগ্রিকভাবে কিভাবে দেখতেন?
এটা নিয়ে খুব সঙ্গতভাবেই ঘটনাটা একটা নারকীয় ঘটনা, পৈশাচিক ঘটনা। কাজেই আমাদের দেশের ভবিষ্যৎ একটি অল্প বয়সী মেয়ে এবং সে কৃতি ছাত্রী, কৃতি ডাক্তার, কাজেই তার উপরে যে আঘাত এসছে, একটা সভ্য সমাজ এবং বিশ্বের একটা বৃহত্তম গণতান্ত্রিক দেশ, সেখানে তো এই ঘটনা কাম্য নয়। কাজেই এই ঘটনা বন্ধ হওয়া উচিত।
এবং আমরা কথা বললাম Kolkata হাইকোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি তার সঙ্গে, এবং তিনি সরাসরিভাবে ব্যাখ্যা করে দিলেন যে কোথায় কোন কোন জায়গায় কি কি বক্তব্য উঠে আসছে বা এই রায়ের কি ব্যাখ্যা থাকতে পারে সমস্তটাই। ক্যামেরা রাজু রানার সঙ্গে মৌমিতা মিত্র, নিউজ টাইম Kolkata.
নমস্কার।